আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা শুনছেন Hasans Story.
চিলেকোঠার ঘরটাতে চুপচাপ বসে আছে মারিয়াম। সুন্দর করে ঘর সাজানো হয়েছে, দেয়ালে নতুন রং, ছাদে চেয়ার টেবিল পাতা হয়েছে, সুন্দর করে আলোকসজ্জা করানো হয়েছে। সন্ধ্যা নামলেই আলোতে চারদিকে ঝলমল করে উঠবে। এত সাজসজ্জা, এত আয়োজন মারিয়ামকে ঘিরে। আজ ওর বিয়ে, চারিদিকে আনন্দ হই হুল্লোড়। তবে সব কিছু ছাপিয়ে মারিয়ামের মনটা ভীষণ খারাপ। একটু আগেই সামিয়া আপুকে রাগিয়ে দিয়েছে সে। মারিয়ামকে নিজ হাতে সাজিয়েছে সামিয়া আপু। পার্লারে যেতে নারাজ তার বোন। এই বাড়ির বিয়েতে এমনটা আগে কখনো হয়নি। ছেলে মেয়ে আলাদা বসার ব্যবস্থা করা হয়েছে। কনেকে মাহরাম ছাড়া কোনো পুরুষ দেখতে পারবে না। আরও কত শত নিয়ম। কিছু বুঝে যেন বুঝছে না সামিয়া। এত জটিলতার প্রয়োজন কী ছিল মাথায় ধরে না তার। বারবার বলেছে, আমার লাল টুকটুকে ছোট বোনটাকে সবাই দেখতে পাবে না। শেষমেশ মারিয়ামকে বলেই বসলো, তোর দুলাভাইকে ডাকি, একটু দেখে যাক তোকে, কি মিষ্টি লাগছে তোকে দেখতে। সে তো তোর ভাইয়ের মতোই। যখন ছোট ছেলে দুলাভাইয়ের কোলে কোলে ঘুরতে, ভুলে গেছিস? ফোনটা হাতে নিয়ে হাজব্যান্ডকে কল দিচ্ছিল সামিয়া। একমাত্র শালিকে দেখবে না, সেটা কি হয়? আতঙ্কে জমে যাওয়ার মতো অবস্থা হয় মারিয়ামের। চিৎকার দিয়ে ফোনটা কেড়ে নিল হাত থেকে। আস্তাগফিরুল্লাহ, আপু তুমি কি করছো? মারিয়ামের হঠাৎ চিৎকারে সামিয়া হতবিহল। গত 2 বছর আগেও তো বোনটা এমন ছিল না, হঠাৎ কি হলো, কিভাবে হলো কিছুই জানে না সে। 2 বছর আগে হাজব্যান্ডের সাথে বিদেশে পাড়ি জমায় সামিয়া। দেশে ফিরে নিজের চোখে যেন বিশ্বাসই করতে পারছে না। এর মাঝে অমূলক বদলে গেছে তার ছোট বোন। হাত মোজা, পা মোজা এবং নিকাবে নিজেকে মুড়িয়ে ফেলেছে একদম। বিয়ের অনুষ্ঠানে কঠিন সব শর্ত জুড়ে দিয়েছে। মা বাবাও সব মেনে নিয়েছে। এখানেই সামিয়ার রাগ, চাইলেই সব মেনে নিতে হবে। চিলেকোঠা থেকে নিচে ফিরে গিয়ে মায়ের সাথে বেশ চেঁচামেচি করেছে সামিয়া। কেন মারিয়ামকে কিছু বলা হচ্ছে না? মা বাবা ওকে আশকারা দিয়ে মাথায় তুলে ফেলেছে। রাবিয়া খানম বড় মেয়েকে থামানোর আপ্রাণ চেষ্টা করছেন। আত্মীয় স্বজনে গিজগিজ করছে গোটা বাড়ি। বরপক্ষ চলে এলো বলে এর মাঝে অযথা সিন ক্রিয়েট করার মানেই হয় না। অবশ্য মেয়েকেই বা কি বলবেন, নিজেই বিরক্ত মারিয়ামের উপর। আসরের ওয়াক্ত শুরু হয়ে গেছে। বরপক্ষের আসার কথা ছিল দুপুরে। বারবার ঘড়ি দেখছে মারিয়াম, এখনও আসছে না কেন? আর একটু পরেই মেকআপ তুলে উজু করতে হবে। কী রে মারিয়াম, ঘড়ি দেখছিস কেন এত? বরের জন্য তর সইছে না আর?
অত উতলা হলে হবে? পরে বিপদ আছে বুঝিস। সে কিন্তু এখনও বেগানা পুরুষ। না না, তুই যেন কি বলিস, গায়রে মাহরাম বলে হাসতে হাসতে লুটিয়ে পড়ল মারিয়ামের ফুফাতো বোন। চিলেকোঠায় আত্মীয় স্বজন ভিড় করেছে কনে দেখার জন্য। কম বেশি সেজেছে সবাই। ছোট চাচি সেজেছেন সবচেয়ে বেশি। পুরো মেকআপ যেন তার মুখের উপর ঢেলে দিয়েছে। আরেক ভাগ্নিকে বাগে পেয়ে জেরা শুরু করলেন, বিয়ে বাড়িতে তোরা এত সাদামাটা সেজেছিস কেন? আরে মামি, আজকে সেজে কোনো লাভ নেই, কেউ দেখবে না। ঠোঁট উল্টিয়ে ভাগ্নির জবাব, কেউ দেখবে না মানে পুরুষরা দেখতে পাবে না? নারী পুরুষদের আলাদা বসার আয়োজন করা হয়েছে। অনেকেই হতাশ কণ্ঠে বলল সেটা। তাই মনমতো সাজিয়ে নেয় তারা। অথচ এই মেয়েগুলোকে যদি রবের আদেশ স্মরণ করিয়ে দেওয়া হয়, যদি বলা হয় সৌন্দর্য প্রদর্শন করো না, তখন তারাই বলবে, আমরা কি কাউকে দেখানোর জন্য সাজি? আমরা তো নিজের জন্য সাজি। কি প্রহসন! আপন মনই হেসে ফেলল মারিয়াম। পরক্ষণে আবার হাসি মিলিয়ে যায় সালাতে চিন্তায়। মাকে একটা ফোন দেবে, চিলখোটায় আসতে বলবে। তার মুখে ওপরে উঠে এসেছেন রাবিয়া খানম। বিয়ের দিনটা প্রত্যেক মেয়ের জীবনে স্মরণীয় হয়ে থাকে, তাই শক্ত কথা বলতে চান না মেয়েকে। তবে এই মেয়ে যা শুরু করেছে, কিছু না বললে আর চলছে না। একটু আগে ফোন দিয়ে বলেছে, মা আমি মেকআপ তুলে ফেলছি, নইলে আসর ওয়াক্ত পাবো না। মেয়ের এমন আক্কলগুমর কথা শুনে লিপচারে সোজা সিঁড়ি বেয়ে উপরে চলে এসেছেন রাবিয়া খানম। এত এত মানুষের সামনে এ মেয়ে তার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল। চিলেকোঠার ঘরটাতে যারা ছিল সবাইকে বিদায় করে দিলেন রাবেয়া। জরুরি কথা আছে মারিয়ামের সাথে। যাবার আগে বড় যা হাসতে হাসতে স্বভাবসুলভ রসিকতা করে গেছেন, চলো চলো সবাই ভাগি, আমে কি যেন ষড়যন্ত্র করবে। অপ্রস্তুত হাসি হাসছেন রাবেয়া। চোখে মুখে একরাশ কৌতূহল চেপেছে আত্মীয়রা। একে একে বেরিয়ে গেছে ঘর থেকে। দরজাটা লক করে চোখের আগুনে মেয়েকে পুড়িয়ে দেবার একটা চেষ্টা চলো কিছুক্ষণ। মেকআপ তুলে ফেলবে কেন? শীতল কণ্ঠে মেয়েকে জিজ্ঞেস করলেন রাবেয়া। উত্তর জানা, তবুও মেয়ের মুখ থেকে আরেকবার শুনতে চান। আসর ওয়াক্ত চলে যাচ্ছে মা, আমার অজু করতে হবে, মেকআপ না তুললে অজু হবে না, মারিয়ামের অসহায় উত্তর। আজকের সালাদ বাদ দাও তাহলে, মাগরিবের সাথে পড়ে নিও। এবার কণ্ঠ আরও বেশি গম্ভীর। নিজ কানকে বিশ্বাস করতে পারছে না মারিয়াম। মা এটা কি বলল? সালাদ কাজা করতে বলল? এত নির্ভীকভাবে কিভাবে বলল মা? শোনো মারিয়াম, বিয়ে নিয়ে যা শুরু করেছ তার সবটাই মেনে নিয়েছে, আর কিছুই মানতে রাজি নই আমি। পরিবারের সবাইকে বীতশ্রদ্ধ করে ফেলেছ তুমি। কিন্তু মা, কোনো কিন্তু না। মেকআপ তুলতে চাইলে তোলো, তবে মনে রেখো তোমার মাকে অসন্তুষ্ট করে আজ এই বাড়ি থেকে বিদায় নিচ্ছ তুমি। চোখ বেয়ে টপ টপ করে পানি ঝরছে মারিয়ামের। মা, তোমাকে সন্তুষ্ট করতে গেলে যে আমার আল্লাহকে অসন্তুষ্ট করা হবে, তুমি কেন বুঝতে পারছো না? আমি কিছুই বুঝতে চাই না মারিয়াম, যা খুশি করো তুমি। দরজাটা খুলে প্রবল বেগে রুম থেকে বেরিয়ে গেলেন রাবিয়া বেগম।
সে ছিল মা মেয়ের শেষ আলাপচারিতা। ব্যথিত মারিয়াম সব মেকআপ তুলে অজু করে এসেছে। তাকে যে তার রবের ডাকে সাড়া দিতে হবে, জায়নামাজে মাথা ঠেকিয়ে সব কষ্ট নিবেদন করতে হবে পরম করুণাময়ের কাছে। সিজদায় লুটানোর পর মারিয়াম আর ওঠেনি। রব তাকে চিরতরে ডেকে নিয়েছেন তার নিজের কাছে। দ্বিতীয়বারের মতো সিঁড়ি বেয়ে চিলকাটা দৌড়ে এসেছিলেন রাবেয়া খানম। অপলক চেয়েছিলেন মেকআপবিহীন মেয়ের মুখশ্রীর দিকে। কি সুন্দর স্নিগ্ধ মুখ, ফুলের মতো ফুটে আছে যেন। এই মুখে কি দুনিয়ার কোনো প্রসাধনী মানায়? মারিয়াম তার রবের ডাকে অগ্রাধিকার দিয়ে চলে গেছেন তার রবের কাছে।
গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। এমন নতুন নতুন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। Thank you for watching our video.